কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। প্রতিদিনকার মতন আবার নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়েছে। আপনারা ইতিমধ্যে দেখছেন যে ব্রিলিয়ান্ট অ্যাকাউন্ট খুললে তিরিশ মিনিট ফ্রি পাবেন এবং চল্লিশ পয়সা মিনিটে কথা বলবেন। সেই ব্রিলিয়ান্ট আবার কি সেটা আপনারা অনেকে জানেন না। ব্রিলিয়ান্ট অ্যাপ হচ্ছে আইপি কল, সেখান থেকে আপনারা যে কোনো নাম্বারে কথা বলতে পারবেন মাত্র চল্লিশ পয়সা মিনিটে এবং বিশ টাকা রিচার্জে সাথে পেয়ে যাবেন। তার সাথে পেয়ে যাবেন তিরিশ মিনিট সম্পূর্ণ ফ্রিতে। এবং কিভাবে অ্যাকাউন্ট খুলবেন এবং কিভাবে ভেরিফিকেশন করবেন সেটা আপনাদের দেখিয়ে দিচ্ছি এবং কিভাবে রিচার্জ করবেন ও তিরিশ মিনিট ফ্রিতে পাবেন। চলেন কথা না বাড়িয়ে শুরুতেই চলে যাই। প্রথম প্লে স্টোরে চলে যেয়ে সার্চ দিবেন ব্রিলিয়ান্ট কানেক্ট লিখে অথবা ব্রিলিয়ান্ট লিখে সার্চ দিলে আপনাদের এমন একটি অ্যাপ চলে আসবে। আসার পরে এটা আপনারা ইনস্টল করে নেবেন। নেওয়ার পরে ওপেনে ক্লিক করবেন। করার পরে আপনাদের এই প্লাস ডবল এইট এখানে যে আপনাদের নাম্বার বসাবেন, বসানোর পরে বসানোর পরে কন্টিনিউতে ক্লিক করবেন। কন্টিনিউতে ক্লিক করার পরে এখানে কনফার্ম চাবে আপনাদের নাম্বারটি সঠিক আছে কিনা সেটা দেখে নিয়ে কনফার্ম করবেন। আর যদি সঠিক না থাকে এডিট নাম্বারে যেয়ে নাম্বারটা অবশ্যই সংশোধন করে নিয়ে কনফার্মে ক্লিক করবেন। করার পরে আপনাদের এস এম এস আসবে, এস এম এসটা অটোমেটিক বসে যাবে। বসার জন্য এলাওতে ক্লিক করে দিবেন। দেওয়ার পরে আপনাদের ওকে এখন আপনাদের নোটিফিকেশন পারমিশন চাবে, এটা আপনারা কন্টিনিউ করে দেবেন। দেওয়ার পরে আপনারা এখানে আপনাদের নাম দিতে বলবে, আপনাদের আইডি কার্ড অনুযায়ী নাম দিবেন। দেওয়ার পরে কন্টিনিউতে ক্লিক করবেন। দেওয়ার পরে হুম এমন আপনাদের ইন্টারফেস আসবে। আসার পরে আপনারা সেটিংয়ে চলে যাবেন। এখন আপনাদের কেআইসি করতে হবে। এরপরে সেটিংয়ে ক্লিক করে দেওয়ার পরে এনআইডিতে ক্লিক করে দিবেন। দেওয়ার পরে দেখবেন আপনাদের এনআইডি কার্ডের সামনের পাশ ও পেছনের পাশ, আপনারা এটা চাইলে আপনারা স্যার ছবি তুলে দিতে পারেন বা আপলোডও করতে পারেন। আমি এখানে আপলোড করব, করার জন্য ফটো অ্যান্ড ভিডিওতে ক্লিক করব। করার পরে আপনারা এই সামনের ছবি দিয়ে ডান দিয়ে দিবেন। আপনারা এখানে চাইলে জুম ইন জুম আউট করে বসিয়ে কাস্টমাইজ করে নিতে পারেন। তারপর ডান দিবেন। দেওয়ার পরে দ্বিতীয় পেজটা আমাদের দিয়ে আসে। এখন আপনাদের ভেরিফিকেশন করার জন্য একটা সেলফি তুলতে হবে। সেলফিটা অবশ্যই সেলফিটা অবশ্যই ক্লিয়ার হতে হবে। হওয়ার পরে সামনে ধরে সামনের ক্যামেরা দিয়ে ধরে এখানে ডান দিয়ে দিবেন। দেওয়ার পরে আপনাদের ছবিটা অটোমেটিক বসে যাবে। যার পরে সাবমিটে ক্লিক করবেন। আপনাদের কেআইসি শেষ। কেআইসি করার পরে আপনাদের এমন দেখাবে রেজিস্ট্রেশন সম্পূর্ণ হয়েছে। আসার পরে আপনাদের কনফার্ম হয়ে গেলে অভিনন্দন একটা এস এম এস বক্সে দেখবেন অভিনন্দন এমন একটা এস এম এস আসছে, আপনাদের এনআইডি দেখাবে সফলভাবে হয়েছে। এবং আপনাদের যে একটা নাম্বার দিবে, আলাদা নাম্বার, আইপি আলাদা নাম্বার আছে দিয়ে দিবে। ওই নাম্বার দিয়ে আপনারা কল, যার কাছে কল করবেন তার কাছে নাম্বারটা যাবে। সে চাইলে আপনার এই নাম্বারে কল দিলে কল চলে আসবে। হ্যাঁ, আপনাদের বলে দিই, আপনারা অন্যান্য যে অপারেটর যে চার্জ কাটে এতে কল দিলে সেম চার্জটাই কাটবে, কোনো সমস্যা নেই। আপনারা মিনিট দিয়েও ব্রিলিয়ান্টে কল দিতে পারবেন। হুম এখন আপনারা কিভাবে টাকা অ্যাড করবেন, এটা এক টাকাও থাকে না, সর্বপ্রথম আপনাদের বিশ টাকা রিচার্জ করার পরে অবশ্যই তিরিশ মিনিট ফ্রি পাবেন। চলেন আপনাদের দেখিয়ে দিচ্ছি। আমার অলরেডি দেখেন সাত হাজার দুইশো আটানব্বই এই উনআশি টাকা রয়েছে। আমি এখানে অ্যাড ব্যালেন্সে ক্লিক করে দিচ্ছি আপনাদের দেখানোর ক্ষেত্রে। আসার পর এখানে অ্যামাউন্ট দিবেন, অ্যামাউন্ট দেওয়ার পরে অবশ্যই রেফার কোডটা ব্যবহার করবেন। রেফার কোড ব্যবহার না করলে এটা হচ্ছে অফিসিয়াল রেফার কোড, এটা ছাড়া আপনার তিরিশ মিনিট ফ্রি পাবেন না। রিচার্জে ক্লিক করার পরে আপনারা বিকাশ, নগদ, ব্যাংক দিয়ে টাকা অ্যাড করতে পারবেন। আমি বিকাশ দিয়ে দেখিয়ে দিচ্ছি কীভাবে করতে হয়। বিকাশে ক্লিক করলাম, করার পরে এখানে আপনাদের বিকাশ অ্যাকাউন্টটা বসিয়ে দিচ্ছি। দেওয়ার পরে কন্টিনিউতে ক্লিক করবেন। কন্টিনিউতে ক্লিক করার পরে একটি ওয়ান টাইম ভেরিফিকেশন কোড আসবে, সেটা এখানে বসিয়ে দিবেন। দেওয়ার পরে কনফার্মে ক্লিক করবেন। করার পরে আপনারা এখানে পাসওয়ার্ডে ক্লিক করে দেওয়ার পরে কনফার্মে ক্লিক করবেন। কনফার্মে ক্লিক করে দেওয়ার পরে আপনাদের পাঁচ থেকে সাত সেকেন্ড লোড নেবেন। নেওয়ার পরে পেমেন্ট সাকসেসফুল হয়ে যাবে। তারপরে দেখেন আমার ব্যালেন্সটা কোথায় দিয়ে দাঁড়িয়েছে। এখন আপনারা কিভাবে তিরিশ মিনিট নেবেন সেটা দেখিয়ে দিচ্ছি। দেখানোর এখন আবার সেটিংয়ে চলে যাবেন, তারপরে এক্সট্রা সার্ভিসে যাবেন, ক্লিক করবেন। করার পরে আপনারা অ্যাপ্লাই প্রোমো কোড এটাই ক্লিক করবেন। করার পরে এই প্রোমো কোডটা অবশ্যই ব্যবহার করতে হবে, অবশ্যই আপনারা লিখে নেবেন। নেওয়ার পরে অ্যাপ্লাই দিবেন। দেওয়ার পরে দেখেন প্রোমো কোড অ্যাপ্লাই সাকসেসফুল হয়ে গেছে। এখন এই দেখেন আপনারা আট টাকা পাঁচ পয়সা দিয়ে আপনারা তিরিশ মিনিট কথা বলতে পারবেন, সেইটা আপনাদের দেখিয়ে দিলাম। আপনাদের যদি কোনো সমস্যা হয় অবশ্যই আমার কমেন্টে জানিয়ে দেবেন, আপনাদের সমস্যার সমাধান দিতে আগ্রহী থাকব। এবং এছাড়াও অফিসিয়াল এদের ফেসবুক গ্রুপ আছে, এই ফেসবুক গ্রুপের লিঙ্কটা আমি ডিসক্রিপশনে দিয়ে দেবো। কোনো সমস্যা হলে সরাসরি এখানে পোস্ট করবেন, ওনারাই ব্রিলিয়ান্ট যে অ্যাডমিনরা রয়েছে তারাই সমাধান করে দিবে। আমাকে এস এম এস দেওয়ার দরকার নেই, ওইখানে এস এম এস করলেই আপনাদের সমস্যাটি সমাধান হয়ে যাবে। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং লাইক দিবেন। পরবর্তী।